আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ওয়েদারটা এত চমৎকার, এত চমৎকার, খুবই সুন্দর লাগছে একদম। ওই দূরে পাহাড়টা দেখা যাচ্ছে সাদা ধবধবা। এছাড়া দেখেন আকাশটা, আজকে দুদিন ধরে, দুই তিন দিন ধরে খুব সুন্দর রোদ উঠছে, ভালো লাগে কিন্তু শীতের দিনে এরকম রোদটা উঠলে। তাছাড়া আজকের প্লাস পয়েন্ট হচ্ছে কোনো বাতাস নেই। গতকালকে তো প্রচণ্ড রকম বাতাস ছিল, কিন্তু আজকে কোনো বাতাস নেই। আর পঁচিশে ডিসেম্বর যেহেতু বড়দিন, রবি একদম সরকারি বন্ধ, চারদিকে নীরব হয়ে আছে, ভালোই লাগছিল। মানে আমার কাছে এরকম, আমার কাছে মনে হয় তো আমার বাসার বারান্দাটা যদি এই পাশে থাকতো তাহলে ভালো হতো। তারপরেও দেখা যায় যে কিছু কিছু মানুষ হালকা পাতলা কেউ কেউ আছে ভ্যাকেশনে শহরের বাহিরে যায়, দেশের বাহিরে যায়, কারণ ওদের তো ছুটি যেহেতু কম পড়ে এই জন্য। কিন্তু আমার বাসার পাশে যে একটা রেস্টুরেন্ট আছে রোমানিয়ান, ওই রেস্টুরেন্টটা খোলা। তো দেখেন কি পরিমাণ পার্কিং এখানে বাসার সামনে, এগুলি সব ফ্রি পার্কিং। মানে এই যে মাঝখানে এই যে এই জায়গায় তো কখনোই কোনো দিনও দেখিনি পার্কিং করতে, আজকে দেখি এইখানেও পার্কিং করে রেখেছে। মানুষ আসছে, ঘুরে ঘুরে যাচ্ছে, দূরে দূরে আবার পার্কিং করে আবার মানে ঘুরছে, দেখছে কোথায় রাখা যায় গাড়ি। সবাই কিন্তু এই যে দেখেন এই গাড়িটাও পার্কিং খুঁজছে যে কোথায় রাখা যায়। আর এগুলি যেহেতু ফ্রি পার্কিং, একদম দেখেন ওই যে দূরে রাস্তার ওই গাছের ওই ফাঁক দিয়ে এই যে এখানে দেখেন এইদিকেও পর্যন্ত পার্কিং করা। আর এই যে এই বাসাটার পিছনেও কিন্তু ফ্রি পার্কিং, দেখা যায় সবাই পার্কিংয়ে আছে। আর যেহেতু বললাম না ফ্রি পার্কিং, তো সবাই কম বেশি ই করতে যায়। আর দুপুরের টাইম সবাই খাওয়া দাওয়ার সময় সবাই আয়েশ করে খাচ্ছে পরিবার পরিজনদেরকে নিয়ে। তখন এটা তো প্রতি সপ্তাহে এমনিতেও রেস্টুরেন্টে খায়, তারপরেও যেহেতু বড়দিন, বড়দিন উপলক্ষে ওদের একটা অন্যরকম আমেজ, অন্যরকমই, তো ভালোই লাগে দেখতে, আমার কাছে ভালো লাগে। আর দেখা যায় ঈদ উপলক্ষে আমাদের দেশে যেরকম আসে না মানুষ আসে, খাওয়া দাওয়া করে, ইনভাইট করা হয়, এখানেও তো তাই হয়। আত্মীয় স্বজনরা আসে, কেউ হয়তো গিয়েছে, কেউ হয়তো এসেছে, এরকমই তো হয়, তাই না? ভালোই লাগে, মানে একটা অনুষ্ঠান বাসার মানে শহরের ভিতরে একটা অনুষ্ঠান অনুষ্ঠান ভাব, ঠিক যেমনটি আমাদের বাংলাদেশে ঈদের সময় একটা ঈদের আমেজ থাকে, আনন্দ আমরা আমরা তো করি, এখানেও তাই করে ওরাও, যার যে ট্রেডিশন অনুযায়ী আর কি প্রোগ্রামগুলি করে। এই আর যেহেতু ওদের জাতীয় প্রোগ্রাম তাহলে তো করবেই, তাই না? ওদের ধর্মের অনুষ্ঠান প্রোগ্রাম যেহেতু। এই তো দেখা যাক, বিকেলবেলা হয়তো যাব, বিকেলবেলা সেন্ট্রালে যাব, ভালোই হয়, কিছু কিছু অনুষ্ঠান হয়, ই করে, ভালোই লাগে দেখতে। তো দেখা যাক, সেটাও হয়তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী আবার দেখা হবে।